হে রাসূল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। নাসিরাবাদ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার 34তম বার্ষিক মাহফিল উপলক্ষে 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিল 9 ও 10 নভেম্বর রোজ রবি ও সোমবার, সময় বাদ আসর হতে। 9 ও 10 নভেম্বর, স্থান মাদ্রাসা ময়দান, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। মাহফিলে সভাপতিত্ব করবেন অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সভাপতি, অত্র মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে দ্বিতীয় দিনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মুফতি সালমান ফারসি সাহেব। মুফতি সালমান ফারসি সাহেব, প্রিন্সিপাল, মারকাজুল আবরার, খিলক্ষেত, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে দ্বিতীয় দিনে আলোচনা রাখবেন মুফাসসিরে কোরআন মুফতি মহিউদ্দিন ফারুকী সাহেব, মুহতামিম, দশদোনা মাদ্রাসা, বাঞ্চারামপুর। 2 দিন ব্যাপী মাহফিল 9 ও 10 নভেম্বর। মাহফিলের প্রথম দিনে প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা সাইফুল্লাহ সাদি, মাওলানা সাইফুল্লাহ সাদি সাহেব, ব্রাহ্মণবাড়িয়া। দ্বিতীয় দিনে বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মুফতি আব্দুর রউফ কাসেমি সাহেব, পীর সাহেব, দৌলতপুর। মাহফিলে প্রথম দিনে আলোচনা রাখবেন মুফতি রাইহান উদ্দিন জামি, মুহতামিম, সাহেবনগর দারুন নাজাত ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা। দ্বিতীয় দিনে আরও আলোচনা রাখবেন মুফতি মাইনুদ্দিন খান ফারুকী, মুহাদ্দিস, জান্নাতুল আতফাল মাদ্রাসা, গাজীপুর, ঢাকা। এছাড়া আরও বহু ওলামা মাশায়েখগণ তশরিফ আনিবেন। মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে 9 ও 10 নভেম্বর আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার আলহাজ মাওলানা আনোয়ার হোসেন, মোহতামিম, অত্র মাদ্রাসা। নিবেদক আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক চেয়ারম্যান ও সহ সভাপতি, অত্র মাদ্রাসা। মোহাম্মদ মনিরুল ইসলাম খান, সাধারণ সম্পাদক, অত্র মাদ্রাসা।
আসুন সবাই দলে দলে নাসিরাবাদ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার 34তম বার্ষিক 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিলে 9 ও 10 নভেম্বর রোজ রবি ও সোমবার সময় বাদ আসর হতে, স্থান মাদ্রাসা ময়দান, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। যোগ দিন দলে দলে দ্বিতীয় দিনের প্রধান বক্তা মুফতি সালমান ফার্সি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে প্রথম দিনের প্রধান আকর্ষণ মাওলানা সাইফুল্লাহ সাদি সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 9 ও 10 নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। নাসিরাবাদ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।